যুদ্ধ বিমান ভারতের রয়েছে 606টি যুদ্ধ বিমান, আর বাংলাদেশ হাফ সেঞ্চুরি করতে পারেনি, 44-এ আটকে গেছে তারা। 44টি রয়েছে তাদের কাছে যুদ্ধ বিমান। এবারে দেখি হেলিকপ্টার, 869 আমাদের দেশে রয়েছে। দেখুন বাংলাদেশিরা, 869টি রয়েছে আমাদের হেলিকপ্টার, আর আপনাদের 73। যাক, 50 তো পার করতে পেরেছেন, এটাই আনন্দের আপনাদের কাছে। মোবাইল রকেট প্রজেক্টর 702টি রয়েছে ভারতের কাছে। আবারও দেখুন বাংলাদেশের কাছে 7 তো আছে ঠিকই, কিন্তু 7-এর পরে 1, অর্থাৎ 71-এই তাদেরকে থেমে থাকতে হলো। এবার দেখাই আপনাদেরকে ট্রেনার। ট্রেনার রয়েছে 351 আর বাংলাদেশের রয়েছে 87। সবই দেখুন, একটা একটা করে দেখুন। কলকাতা দখল করতে আসছেন তো আপনারা, দেখে নিন একবার আপনাদের সংখ্যাটা আর ভারতের সংখ্যাটা ভালো করে দেখুন। এবার দেখুন খুব ভালো করে অ্যাটাক হেলিকপ্টার আমাদের দেশের 40টি রয়েছে আর বাংলাদেশের ঝুলিতে রয়েছে 0।